An important update to your Skrill account, অর্থাৎ স্ক্রিল অ্যাকাউন্টের আপডেট সম্পর্কে একটা মেসেজ তারা দিয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন মেসেজটা। এই মেসেজটা দিয়েছে আপনার এক তারিখ নভেম্বর মাসের দুই হাজার বিশ সালে। এখানে বলেছে, Dear Azizul, whether you move it, make it, send it or spend it, Skrill here to get your money where you want it, when you need it, twenty four by seven. আপনি স্ক্রিল অ্যাকাউন্ট থেকে আপনার ডলারগুলো ডিপোজিট, সেন্ড, উইথড্রল, এক্সচেঞ্জ করতে পারবেন আপনার প্রয়োজন মতো চব্বিশ ঘন্টায় ষাট দিন। তারপরে বলেছে, Recently we announced our plan to introduce two new membership level in November. সম্প্রতি স্ক্রিল টিম সিদ্ধান্ত গ্রহণ নিয়েছে যে তারা নভেম্বরে দুইটি নতুন সদস্য পদ পরিবর্তন করার জন্য তাদের পরিকল্পনা ঘোষণা করেছে। Those this level are about customizing our service and rewarding our users to make Skrill faster, cheaper, better. যে দুইটি সদস্য পদ স্তর তারা যোগ করতে চাচ্ছে তা আপনাদের ব্যবহারকারীদের পুরস্কৃত করার বিষয়ে স্ক্রিলকে আরও সহজ, দ্রুত এবং উন্নত করার জন্য তারা এই পদক্ষেপ গ্রহণ করেছে। অর্থাৎ স্ক্রিল কর্তৃপক্ষ তাদের যে সিস্টেমটা রয়েছে এখন সেটাকে আরও উন্নত করতে চাচ্ছে, আরও ইউজেবল করতে চাচ্ছে, অর্থাৎ সবার ব্যবহারের উপযোগী যাতে করতে পারে সব কিছুই তারা এই নভেম্বর মাসের ভিতরে একটা পদক্ষেপ গ্রহণ করবে। We could not be more excited. However, to ensure we get this right, we have more work to do to deliver for you our but we think it's going to be worth to wait.
স্ক্রিল team বলছে যে তারা আমাদেরকে আর বিভ্রান্তি করতে চাচ্ছে না। স্ক্রিল কর্তৃপক্ষ আরও বলেছে যে আমাদের অধিকারটি নিশ্চিত করতে তাদের আরও কাজ করতে হবে। তাদের এই খারাপ সময় তারা মনে করে করে যে তাদের অপেক্ষা করা উপযুক্ত হবে। অর্থাৎ স্ক্রিল team যে কথাটা এখানে বলেছে, তাদের একটা খারাপ সময় যাচ্ছে, যেহেতু কিছুদিন আগে স্ক্রিল অফ ছিল সব কিছু থেকেই, সেক্ষেত্রে তারা আর ওই পদক্ষেপটা গ্রহণ করতে চাচ্ছে না। সেক্ষেত্রে তারা স্ক্রিল কর্তৃপক্ষ তারা এটা চলমান রাখছে এবং তারা এই আপগ্রেডটা চালিয়ে যেতে চাচ্ছে। এজন্যে তারা দুঃখ প্রকাশও করছে এবং তাদেরকে সহায়তা করতে আমাদেরকে বলছে। যেহেতু নভেম্বরের ভিতরে তারা দুইটা সদস্যপদ অ্যাড করতে চাচ্ছে, সো তারা কি করবে কি করবে না সেটা তারাই ভালো জানে, অর্থাৎ স্ক্রিল কর্তৃপক্ষ ভালো জানে। আমি পূর্বে ভিডিওতে বলেছিলাম যে স্ক্রিল পি টু পির বিষয়টা বলেছিলাম পূর্বেই, যে skrill P two P add করবে এবং সেটা করেছে। তাছাড়া আমি এটাও বলেছিলাম যে পেওনিয়ার, পাইজা, পেপ্যাল, তাছাড়া অন্য যে কারেন্সিগুলো আছে সেগুলো অ্যাড করতে পারে। সো এখনও বলা যাচ্ছে না যে আসলে ওই ওখান থেকে কোনো আরেকটা পেমেন্ট মেথড অ্যাড করবে কি না, সেটা সেটার বিষয়ে কোনো সুনিশ্চিত তথ্য নাই। তো এখানে যে কথাটা বলেছে তারা, সেটা হলো নভেম্বরের ভিতরে তারা কোনো একটা পদক্ষেপ গ্রহণ করবেই। কোন বিষয় করবে এখনও অফিসিয়ালভাবে তারা অ্যানাউন্স করে নাই, অর্থাৎ ঘোষণা করে নাই। এই মাসের ভিতরেই তারা যে কোনো দিন তাদের এই আপগ্রেডটা চালিয়ে যেতে পারে। এতে স্ক্রিল করতে অর্থাৎ স্ক্রিল ব্যবহারকারীরা তাদের কোনো সমস্যা হবে না তাদের এই আপগ্রেডের মধ্যে। অর্থাৎ আমরা সব কিছু বাই সেল ট্রানজ্যাকশন করতে পারবো, ডিপোজিট সব কিছুই করতে পারবো, তাতে কোনো তারা বাধা সৃষ্টি করে নাই এবারের আপনার আপগ্রেডে।
আর যারা স্ক্রিল ইউজ করছেন, আমি আশা করে বলতে পারি যে তেমন কোনো সমস্যা হবে না। যেহেতু আমি পূর্বে ভিডিওয়ে বলেছিলাম নাইনটি ফাইভ পার্সেন্ট যে নিটেলার অ্যাড হবে এবং নিটেলার অ্যাড করেছে। সো সবার আগে আমি এটা রিপ্রেজেন্ট করছিলাম এবং অনেকেই দেখেছেন যে আসলে অ্যাড হয়েছে। অনেকেই দুশ্চিন্তার মধ্যে ছিলেন আসলে কি হবে কি হবে না। সুতরাং পরবর্তী ফলাফল হিসেবে অফিসিয়ালভাবেও জানা গেছে যে তারা অ্যাড করে দিয়েছে। আর এখানে একটা বিষয় বলে রাখি, নিটেলার স্কেল ভার্সন টুতে একটা নতুন টু পয়েন্ট ওয়ান জিরো একটা নতুন তথ্য এনেছে, সেটা একটা সুখবরের বিষয়। এই ভিডিও আমি বলতে চাচ্ছি না। সেক্ষেত্রে আপনাদেরকে জানাই, নিটেল স্ক্রিল যে মেসেজটা করেছে এই মেসেজের উপর ভিত্তি করে তারা তাদের সিদ্ধান্ত চালিয়ে যাবে আশা করা যায়। সো অনেকেই বললাম, তারপর আমি নিচের অংশটুকু পড়ি। So everything remains the same for now, no change to your service or fees until further notice, so Skrill on my friend. যেহেতু এর আগে আমি বলেছি, তারপরও আমি আরেকবার বলে দিই। সুতরাং স্ক্রিল team বলেছে আপাতত সব কিছু একই থাকবে পরবর্তী বিজ্ঞপ্তি না হওয়া পর্যন্ত। তাদের পরিষেবা বা ফিগুলিতে কোনো পরিবর্তন করা হবে না। একথা আমি এর ভিতরে বলে দিচ্ছি, পর্যালোচনার ভিতরেই। সো আপনারা বুঝতেই পারছেন যে তারা কোনো ফি কাটবে না। তো এখানে তারা যে দুইটা অপশন অ্যাড করতে চাচ্ছে, সেটা যদি অন্য কোনো পেমেন্ট মেথড হয় তাহলে তো খুবই ভালো হয়। আর সর্বশেষ বলে থাকি, স্ক্রিল অন থাকবে বন্ধুরা। আশা করা যায় এই মেসেজে তেমন কোনো খারাপ কোনো ফলাফল আসে নাই। তো নভেম্বরের ভিতরে আমি ফিরতি মেসেজে জানিয়ে দেবো যদি তারা কোনো পদক্ষেপ গ্রহণ করে। এতে কোনো ভয় পাওয়ার কারণ নাই যে কোনো ডলারটা নিয়ে বা আপনার ট্রানজ্যাকশন নিয়ে বা অ্যাকাউন্ট অফ নিয়ে, সেন্ড মানি সব কিছু নিয়ে, এভরিথিং সব কিছু নিয়েই আপনার কোনো সমস্যা নেই, সব কিছু তারা চালু রাখবে, একথা তারা উল্লেখ করে দিয়েছে।
তবে ফির বিষয়টা এটাই যে তারা যে ফি রেখেছিল সেই ফিটাই চলবে, এটার কোনো পরিবর্তন হবে না নভেম্বরের মাস পর্যন্ত। তারপরে তারা পরিবর্তন করবে কি করবে না সেটা হলো তাদের সিদ্ধান্ত। সো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা সবসময় এডুকেশন অ্যান্ড লার্নিংয়ের সাথেই থাকবেন নতুন আপডেট পেতে।